গত কয়েকদিন আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে কার কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন। সেখানে ম্যাক্সিমাম কমেন্ট এসছে আর কি ট্যাবের টাকা কবে দেওয়া হবে এই বিষয় নিয়ে। পার্সোনালি অনেকে তোমরা আমাকে মেসেজ করেছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো বা অনেকে কল করেও জানতে চেয়েছো যে ট্যাবের টাকা কবে পাবে, এই নিয়ে আমাকে ভিডিও বানাতে অনুরোধ করেছো। অনিচ্ছা সত্ত্বেও তোমাদের রিকোয়েস্ট রাখবার জন্য আমি আজকের ভিডিওটা তৈরি করছি। আজকের ডেট পর্যন্ত ট্যাবের টাকা নিয়ে কি কি latest update রয়েছে বা ট্যাবের টাকা কবে পেতে পারো, এখনও পর্যন্ত যাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা তোমাদের জন্য কি আপডেট রয়েছে সবটা জানাবো আজকের ভিডিওতে। এজন্য একটুখানি রিকোয়েস্ট করব, প্লিজ যারা আজকে চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, অবশ্যই এখানে আরও একটা নতুন রিকোয়েস্ট করব। গত কয়েকদিন আগে আমরা অফিসিয়ালি একটা ফেসবুক পেজ লঞ্চ করেছি। আমাদের এই চ্যানেলের নামই, তুমি ফেসবুকে গিয়ে সার্চ করবে Friendly Teaching, দেখবে সেখানে স্ক্রিনের উপরে যেরকম তোমরা ছবি দেখতে পাচ্ছ এরকম একটা প্রোফাইল সেখানে তোমরা দেখতে পাবে। সেটাকে তোমরা ফলো করে দাও, লাইক করে দাও। আর যারা ফেসবুক থেকে আজকের ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফলো বা লাইক আর কি করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখানে একটা কথা বলি, এর পরবর্তীতে ট্যাবের টাকা নিয়ে সমস্ত আপডেট কিন্তু ইউটিউবের পাশাপাশি তোমরা ফেসবুকেও পেয়ে যাবে। শুধু ট্যাবের টাকা বিষয়ক নয়, কোনো স্কলারশিপ, কোনো রকম আপডেট, সাজেশান সমস্ত কিছু তোমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুকে পেয়ে যাবে। যাই হোক, ওসব আলোচনা আবার পরে হবে, এখন আসছি মূল আলোচনায়। প্রথমত বলি, তোমরা যারা আমাকে ট্যাবের টাকা নিয়ে প্রশ্ন করছো তোমাদের তোমাদেরকেই একটা কথা বলি। সত্যি কথা বলতে ট্যাবের টাকা নিয়ে লেটেস্ট কোনো আপডেট নেই। এতদিন পর্যন্ত তোমরা যা শুনে এসেছো, আমি ভিডিওতে যা বলেছি ততটুকুই আপডেট রয়েছে। সেজন্য আমার একেবারেই ইচ্ছে ছিল না এই টপিকের উপর আর ভিডিও বানানোর, কিন্তু তোমাদের রিকোয়েস্টে আমি যেহেতু বারবার রিকোয়েস্ট করছো সেজন্য এই ভিডিওটা বানাচ্ছি। তবে কিছু কিছু নূতন জিনিস আমি ভিডিওর মধ্যে বলবো। প্রথমত বলি, যে বিষয়টা হয়েছিল, এই গত সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ তোমাদের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত মূলত স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে প্রশাসনিক কারণে সেই টাকাটা দেওয়া সাময়িকভাবে স্থগিত রাখা হয়, অর্থাৎ টাকাটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়নি। বলা হয়েছে প্রকল্প বন্ধ হয়নি, প্রত্যেকেই টাকা পাবে, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং এটা আমরা গত ভিডিওতে বলেও দিয়েছি।
এবারে এখানে একটা প্রশ্ন আসছে, তাহলে টাকাটা কবে পাবো? দেখো বন্ধুরা, তোমরা অনেকে ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে এটা জানতে পারছো যে আগামী ছাব্বিশ তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর তোমরা হয়তো ট্যাবের টাকা পাবে। কিন্তু এখানে আমি বলি, পার্সোনালি আমি হায়ার লেভেলে বা আমার স্কুলের শিক্ষকদের সঙ্গে যতটা যোগাযোগ করে জানতে পেরেছি, এরকম কোনো অফিসিয়ালি ডেট কিন্তু বলা হয়নি যে ছাব্বিশ তারিখে টাকা দেওয়া হবে। এমনকি গত কয়েকদিন আগে শিক্ষামন্ত্রী যে ঘোষণা করেছিলেন যে যথাসময়ে ছাত্রছাত্রীরা ট্যাবের টাকা পাবে, সেখানেও কিন্তু তিনি কোনো ডেটের কথা উল্লেখ করেননি। তবে যে ডেটের কথা তোমরা জানতে পারছো যে ছাব্বিশ তারিখ, এটা কিন্তু একটা আনঅফিসিয়ালি ডেট, অর্থাৎ ছাব্বিশ তারিখ টাকা পাবে এর কোনো রকম নিশ্চয়তা নেই। যদি পাও খুবই ভালো কথা, কিন্তু পাবেই পাবে এটা কিন্তু একেবারেই বলা যাচ্ছে না। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে কবে পাবো? দেখো, যদি ছাব্বিশ তারিখ টাকা দেয় ভীষণ ভালো কথা, যদি না দেয় তাহলে পুজোর আগে আগে তোমরা পেতে পারো। এবার ছাব্বিশ তারিখ টাকা না দেওয়ার পিছনে আরও একটা কারণ হতে পারে। এই টাকা দেওয়া, যেদিন পাঁচ তারিখে টাকা দেওয়ার বিষয় নিয়েও যখন আর কি ডিক্লিয়ার হয়েছিল যে পাঁচ তারিখ টাকা দেওয়া হবে, তখন কিন্তু এটাও ঘোষণা হয়েছিল বা জানা যাচ্ছিল যে ইলেভেনের টাকাটা আপাতত দেওয়া হবে না, কারণ যেহেতু তেরো তারিখ থেকে ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শুরু হয়েছে, সেক্ষেত্রে পরীক্ষার ঠিক আগে ওই পাঁচ তারিখে টাকা দিলে ছাত্রছাত্রীদের আর কি পরীক্ষার উপর এর একটা এফেক্ট পড়তো। এবার ছাব্বিশ তারিখ মানে তোমরা দেখো এই মাসভর মোটামুটি ইলেভেনের এখন পরীক্ষা চলবে, ফলত ছাব্বিশ তারিখ যদি ইলেভেনদের টাকা দেওয়া হয়, ট্যাবের টাকা দেওয়া হয়, তাহলে আলটিমেট কি দাঁড়ালো? সেই রেজাল্টটাই দাঁড়ালো যে তাদের এক্সামের উপরে একটা এফেক্ট পড়বে। সেক্ষেত্রে আমার পার্সোনালি মনে হয় না ছাব্বিশ তারিখ টাকা দেবে, দিতেই পারে, দিলে তো খুবই ভালো। এবার যদি কোনো কারণে ছাব্বিশ তারিখ টাকা না দেয়, তাহলে ক্লাস ইলেভেনের পরীক্ষা শেষ হওয়ার পর পুজোর আগে আগে, অর্থাৎ আট তারিখ সম্ভবত পুজো অক্টোবর মাসে, তার আগে আগে মোটামুটি তোমরা টাকা পেয়ে যাবে। আর যদি পুজোর আগেও টাকা না পাও, তাহলে একদম লাস্ট ঘাট যেটা, সেটা হচ্ছে নভেম্বর মাসের চোদ্দো তারিখ, আর যেদিন শিশু দিবস পালন হয়। এই এই কথাটা আমি কিন্তু আগের দু একটা ভিডিও আগে যখন আমি ট্যাবের টাকা নিয়ে ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে মূলত ট্যাবের টাকা সম্ভবত দু হাজার বাইশে সম্ভবত দু হাজার বাইশেই ট্যাবের টাকা দেওয়া হয়েছিল চোদ্দোই নভেম্বর। এবার আমি তোমাদেরকে বারবার ভিডিওতে একটা কথা বলেছি যে কোনো না কোনো বিশেষ দিনে কিন্তু এই ট্যাবের টাকাটা ছাড়া হয়, সেটা হোক শিক্ষক দিবস বা শিশু দিবস। এবার যেহেতু শিক্ষক দিবসে এবছর দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে শিক্ষক দিবসে যেহেতু টাকা দেওয়া হয়নি, তাহলে যদি ছাব্বিশ তারিখ টাকা দেওয়া হয়, বা পুজোর আগে দেওয়া হয় সেটা আলাদা বিষয়, কিন্তু যদি না দেওয়া হয় তাহলে কিন্তু একদম লাস্ট যে আমরা টার্গেট রাখছি সেটা হচ্ছে নভেম্বর মাসের চোদ্দো তারিখ, অর্থাৎ যেদিন শিশু দিবস পালন করা হয় সেই দিন কিন্তু তোমরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এবার যদিও এই নিয়ে কোনো অফিসিয়ালি আপডেট নেই, তবে যদি অফিসিয়ালি কোনো আপডেট এর মধ্যে চলে আসে নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই ট্যাবের টাকা সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজ, যার লিঙ্ক আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই আর কি আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে দিও। যাই হোক, এটা গেল ট্যাবের টাকা নিয়ে আপডেট। এবার আসছি তোমরা যারা অনেকেই ভিডিওর নিচে কমেন্ট করছিলে, আমি এর আগে যতগুলো ট্যাবের টাকা নিয়ে ভিডিও বানিয়েছি তোমরা সেই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করছিলে যে দাদা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আমার ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, মোবাইল নাম্বারের লিঙ্ক নেই, কেওয়াইসি জমা দিয়েছি, বলেছে দশ দিন সময় লাগবে ব্যাংকের বই চালু হতে। তোমাদের কাছে এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আমি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যাদের ব্যাংক অ্যাকাউন্ট জনিত নানাবিধ সমস্যা রয়েছে তোমরা প্রত্যেকেই কাইন্ডলি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টটাকে একদম চালু করে নাও, তাহলে টাকা পেতে কোনো রকম অসুবিধা হবে না। যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকে, কেওয়াইসি না করা থাকে, মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকে, সব কিছুই করে নাও। এই কদিন তোমাদের হাতে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, একটা গোল্ডেন অপরচুনিটি। সুতরাং তোমরা এটাকে কাজে লাগাও। অবশ্যই আমি আশা রাখবো তোমরা প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টগুলো চালু করে নেবে। যদি একবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিটটা ফেল হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে সেই টাকা পেতে অনেকখানি কাঠখড় পোড়াতে হবে। সেজন্য রিকোয়েস্ট করব যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত সমস্যা রয়েছে তোমরা প্রত্যেকেই যত দ্রুত সম্ভব ব্যাংকটাকে আর কি ব্যাংক অ্যাকাউন্টটাকে চালু করে নাও। যাই হোক, আজকের আপডেট এতটুকুই ছিল। পরবর্তীতে লেটেস্ট কোনো আপডেট আসলে সবার প্রথমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিও শেষ করব, কিন্তু তার আগে আবারও একবার রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, আপডেট ভালো লাগলে একটা লাইক করে দাও। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো করোনি তারা ডিসক্রিপশান বক্স প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজটা ফলো করে দাও, তাহলে তোমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও সমস্ত ধরনের আপডেট পেয়ে যাবে। যাই হোক, ভিডিও শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। Thank you, thank you everyone.